তো হাই বন্ধুরা, welcome to my channel. তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, আর আশা করি তোমরা ভালো থেকো। তো দেখে নাও আজকে কি কি হচ্ছে। তো এই সাইডে ডাল বসিয়ে দিলাম, তো ডাল বসিয়ে দিলাম। আর দেখো নাও, হরলিক্সও আছে এখানে। আর সবজি এনেছি কালকে তোমার দাদা ভাই। তো এখানে তরকারি হয়ে গিয়েছে, তখন নামাবো নামাবো অবস্থা। এই যে গাছের কাঁচা কলা আর কয়েকটা বাসন আছে, ধুয়ে নেব। তো এই যে বেগুন কেটে নিলাম। তো এখন কড়াইটা শুকিয়ে গিয়েছে, এখন বানাবো। আর এই সাইডে ডাল হয়ে গিয়েছে। আর এই সাইড ভাতও হয়ে গিয়েছে। আর মাম্মাম আর আমার ছেলের জন্য, দুজনের জন্য আলু সিদ্ধ দিয়ে দিলাম ডালেই, তো উঠিয়ে নিলাম। তো দেখে নাও, এই তরকারি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। তো কড়াইটা শুকিয়ে গেলে ভাজিটা বসিয়ে দেবো। তোমরা দেখে নাও, আলু সিদ্ধ অল্প স্বল্প খেয়ে নিই। তো এই যে আমার ছেলে টিভি দেখছে এখন, আর তার আর্ট করা দেখে নাও, যেখানে সেখানে লাগিয়ে নিয়েছে। তো আজকে বিছনা পাটি সব মানে রোদ্রে দিলাম, কেননা রোদ উঠেছে, রোদে দিতে হয়। ভাদ্র মাসে, কেউ কেউ ভাদ্র মাসে দেয়, তার জন্য আমিও দিয়ে দিয়েছি। তো আরও শরীর ব্যথা বেদনা করে, তার জন্য এমনিও দিতে হয়, মাঝে মধ্যে দিতে হয়। তো এই যে আমার ছেলের দেখো, মানে রোহন আমার ছেলের নাম, তো রোহনের সাইকেল দেখে নাও। এই যে গিন্নি গোগো এসে গেল, আমি নামি, আমাকে দেখে। আর এই সাইডে দেখে নাও, আমার ছেলে একদম দুয়ারের মাঝে লাগিয়ে নিল, আর তার আর্ট করা মানে ছবিটা। তো এটা আমার বাবা কিনে, তো যেটুকু দরকার পড়েছে লাগিয়ে নিল তার, আর যেটা মানে লাগানো হয়নি তো রেখে দিয়েছি, দরকার পড়েনি। এটা আমার গোদরেজ, এটা তিন পাটের, মানে কাপড় চোপড় অনেক তো, তার জন্য মানে কিনলাম। তো হয়ে গিয়েছে বহুত দিন, তো নিজের টাকা জমিয়ে জমিয়ে কিনলাম এটা। তো তথাপিও জায়গা হয় না মানে এই গোদরেজে। তো ভেবে দেখি এখন তো নিজের ঘর তো হয়নি, তো ঘর হলে না কিছু একটা অ্যাডজাস্ট করে আবার কিছু একটা কিনে নিতে হবে। তো আমার তো ঘর নেই। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো।